ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব দেবী বাড়ির সকলের সামনে মোহিনীর সমস্ত চক্রান্তের কথা ফাঁস করে দেয়, আর বাড়ির লোকেরা রেগে গিয়ে বাড়ির থেকে মোহিনীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। অনিকেতদের বাড়ি থেকে চিরদিনের মতন মোহিনীর নামটা মুছে যায়। তবে এখানেই গল্প শেষ নয়। গল্পে এবার দেখা যাবে অনিকেতের বন্ধু হিসেবে বাড়িতে পা রাখে রায়ান চ্যাটার্জি। রায়ানের শহরে একটি ইন্টারভিউ রয়েছে পরশুদিন, আর সেই ইন্টারভিউ দিতেই গ্রাম থেকে হঠাৎ শহরে আসে রায়ান। আর সেই রায়ানের সাথে দেবীর প্রথম দেখাতেই রায়ান কুনজরে দেবীর দিকে তাকায়। তবে দেবীর মোটেও পছন্দ হয় না রায়ানের ব্যবহার, যা সবটাই নজরে আসে অনিকেতের। তবে কি এবার মোহিনীর পর রায়ানকে নিয়ে আবারও উথাল পাতাল হবে দেবী ও অনিকেতের সম্পর্ক, তা জানাবো আগামী দিনে। এই ছিল আজকের দেবী বরণের আপডেট। তবে চলতি মাসে এবার শেষের পথে আরও দুটো জনপ্রিয় ধারাবাহিক বসু পরিবার এবং আকাশ কুসুম, তার বদলে আসতে চলেছে আরও দুটো নতুন ধারাবাহিক। তো এইরকমই আপডেট পেতে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।